আপনারা জানেন যে মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওয়াকফ ইস্যুতে আমরা দেখেছি বারবারই মুর্শিদাবাদের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং এরপরে বহরমপুরে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে বক্তব্য রাখেন এবং সেখানে মূলত তিনি বলেন যে মুর্শিদাবাদে পরিকল্পনা করে হিংসা হয়েছে, একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে। যারা দাঙ্গা লাগায় তারা বাংলার শত্রু, ধর্মের নামে ভুল কথা প্রচার বহিরাগতদের। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে এসে গেছে, বহরমপুরে বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যারা দাঙ্গা লাগায় তারা বাংলার শত্রু, দাঙ্গার নেপথ্যে কারা খোঁজ নিয়েছে, ধর্মের নামে ভুল কথা প্রচার বহিরাগতদের, দুজনকে সরিয়ে নিয়ে গেছে বিজেপি। বহিরাগতদের নিয়ে অশান্তি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে পরিকল্পনা করে হিংসা হয়েছে, একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে, হিংসার প্রকৃত সত্য সামনে আসবে, বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা, মানে ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে। আমি নিজে হিন্দু নই, আমি নিজেও তো হিন্দু পরিবারের মেম্বার, তো আমি কেন হিন্দু মুসলমান করব? আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক। চক্রান্ত করে এত ভয় কিসের? তোমরা তো ঘুরে গেছো, ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো, কই মণিপুরে তো যায়নি। যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে, এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছেন এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন, তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না। আমি কারো বিরুদ্ধে নই, কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে।
দুজনকে সরিয়ে নিয়ে গেছে বিজেপি। ঘর ছাড়াদের সঙ্গে কথা বলবো, যাদের সরিয়ে নিয়ে গেছে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। একটি পরিবারকে ওরা তুলে এনেছে, তাতেও কোনো অসুবিধা নেই, ওদের নিয়ে রাজনীতি করা হচ্ছে, বাকিদের সঙ্গে কাল দেখা করব, বক্তব্য মুখ্যমন্ত্রীর।
শকুনি মামা দয়া করে হবেন না। লাল শাক আর লাউ শাক এক নয়।
পরিষ্কার বলছি, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিনটা আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
বক্তব্য মুখ্যমন্ত্রী আপনাদেরকে শোনালাম। একটি পরিবারকে ওরা তুলে এনেছে, সাত দিন ধরে সল্টলেকে রাখা আছে, তাতে কোনো অসুবিধা নেই, ওদের নিয়ে রাজনীতি করা হচ্ছে। বাকিদের সঙ্গে কাল দেখা করব, কাল ধুলিয়ানে ক্ষতিগ্রস্তদের সাহায্য করব, ঘর ছাড়ারা এলে কথা বলবো, বক্তব্য মুখ্যমন্ত্রীর। আপনারা জানেন যে মুর্শিদাবাদ যেভাবে পরিস্থিতি উত্তপ্ত হয়ে গিয়েছিল ওয়াকফ ইস্যুতে, আমরা দেখেছিলাম ঘর ছাড়ারা তাদের তারা বহুদিন ঘর ছাড়া ছিল এবং ইতিমধ্যেই আপনাদের দেখাচ্ছি যে এই প্রথমবার মুর্শিদাবাদে যে ওয়াকফ ইস্যুতে অশান্তি ছড়িয়েছিল, তারপর প্রথমবার বহরমপুরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে মুর্শিদাবাদের এই পরিস্থিতি নিয়ে তিনি বলেন যে পরিকল্পনা করে হিংসা হয়েছে, একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে। দুজনকে সরিয়ে নিয়ে গেছে বিজেপি, দাঙ্গার নেপথ্যে কারা খোঁজ নিয়েছি, যারা দাঙ্গা লাগায় তারা বাংলার শত্রু, ধর্মের নামে ভুল কথা প্রচার বহিরাগতদের। কাল ধুলিয়ানে গিয়ে ক্ষতিগ্রস্তদের সাহায্য করব, ওদের নিয়ে রাজনীতি করা হচ্ছে, একটি পরিবারকে ওরা তুলে এনেছে, সাত দিন ধরে সল্টলেকে রাখা রয়েছে, তাতেও কোনো অসুবিধা নেই, বাকিদের সঙ্গে কাল দেখা করব, এমনই বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কার্যত মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে তিনি বলেন যে মুর্শিদাবাদের পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে এসে গেছে, এমনই বক্তব্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা দাঙ্গা লাগায় তারা বাংলার শত্রু, দাঙ্গার নেপথ্যে কারা খোঁজ নিয়েছি, মুর্শিদাবাদের হিংসার প্রকৃত সত্য সামনে আসবে, মুর্শিদাবাদে পরিকল্পনা করে হিংসা হয়েছে, হিংসার কি কোনো ওষুধ রয়েছে? দুজনকে সরিয়ে নিয়ে গেছে বিজেপি, দু তিনজন লোক আছেন যারা গন্ডগোল পাকাচ্ছেন, একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে। একটি পরিবারকে ওরা তুলে এনেছে, তাতে কোনো অসুবিধা নেই, ওদের নিয়ে রাজনীতি করা হচ্ছে, বাকিদের সঙ্গে কাল দেখা করব, কাল ধুলিয়ানে ক্ষতিগ্রস্তদের সাহায্য করব। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, আপনাকে নিউজ টাইমে স্বাগত জানাই। যে বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন ইতিমধ্যেই, যে একটি পরিবারকে ওরা তুলে এনেছে তাতে কোনো অসুবিধা নেই, সাত দিন ধরে সল্ট লেকে রাখা আছে, ওদের নিয়ে রাজনীতি করার অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। কাল ধুলিয়ানে গিয়ে ক্ষতিগ্রস্তদের তিনি সাহায্য করবেন যেমনটা তিনি বলেছেন, তেমনভাবেই বাকিদের সঙ্গে তিনি কাল দেখা করবেন।
কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন দেখুন ঠিক দু লক্ষ মিথ্যেবাদী আর সাড়ে তিন লক্ষ ভলচার মানে শকুন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মানুষ জন্মায় পৃথিবীতে। পরিবারকে খুন করা হলো। আপনারা জানতেন যে চন্দন চন্দন দাস তিনি বেঁচে যেতে পারতো যদি পুলিশ থাকতো, পুলিশ যায়নি। পরিবারকে হুমকি দেওয়া হচ্ছিল, পরিবারকে বেসিক্যালি কিডন্যাপ করার চেষ্টা করেছে গতকালকে পুলিশ। কিডন্যাপ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে হাজির করা হতো এবং মমতা বন্দ্যোপাধ্যায় কত ভালো লোক তার স্তুতি করানো হতো। তারা ভীত, তারা সন্ত্রস্ত, তাদের পরিবারকে খুন করা হয়েছে, পুলিশ যায়নি, পুলিশের উপর তাদের ভরসা নেই, তারা চলে আসতে বাধ্য হলো। কালকে পুলিশ এসে জিজ্ঞেস করলো এদেরকে যে আপনারা কেউ কিডন্যাপ করেছে? বললো না, নিজের ইচ্ছায় এসছি।
হুম
পুলিশকে জিজ্ঞেস করলাম আমরা কাগজ আছে পুলিশের কাছে? পুলিশ বললো না। যেই কানে দুল লাল চুল পরা গেঞ্জি পুলিশ যেগুলো কালকে এসেছিল শামশেরগঞ্জের আয়ো পুলিশ এখানকার, তার কাছে তো প্রপার কোনো কাগজও ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেনটা কি? বেসিক্যালি একটু মানুষ হন, তাকে দিদি বলে পশ্চিমবঙ্গের মানুষ। আমি বললাম না ঠিক মানে দু লক্ষ মিথ্যেবাদী এবং সাড়ে তিন লক্ষ ভালচার মরলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন জন্মায় পৃথিবীতে।
হুম ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারির সঙ্গে। আপনাদের জানাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুর্শিদাবাদে আমরা যেভাবে দেখেছিলাম হরগোবিন্দ দাস এবং চন্দন দাস জাফরাবাদে এই ওয়াকফ ইস্যুতে যে পরিস্থিতি হয়েছিল তারপরেই তাদের মৃত্যু হয় এবং এই মুহূর্তে আপনাদের যে ছবি দেখাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যান বহরমপুরে এবং বক্তব্য রাখেন এবং মুর্শিদাবাদের এই হিংসার ঘটনা কার্যত প্ল্যান করে ঘটানো হয়েছে, একেবারে পরিকল্পনা করে এই হিংসা তোলার অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী।